আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। শুভ দর্শক মণ্ডলী, আপনারা ভিডিও স্ক্রিনে যেটি দেখতে পারতেছেন এটা হচ্ছে আপনার বি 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 ব্রিকফিল্ড। দর্শক, আজকে আপনারা জানবেন বি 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 ব্রিকফিল্ডের এক নং ইটের দাম, এক নং পিকেটের দাম, দুই নং ইটের দাম, আদলার দাম সব বিস্তারিত সমস্ত কিছু সমস্ত কিছু জানতে পারবেন। দর্শক, আপনার ভিডিও স্ক্রিনে যেটি দেখতে পারতেছেন এটা হচ্ছে আপনার এক নং ইটের ক্যাটাগরি, যেটা আপনার ছাদ ওয়াল দিবেন অথবা গাঁথুনি করবেন। এটা আবার পিকেট, এটা পিকেট। দর্শক, এই যে ব্যাক পিট, যে ফ্রন্ট পিট। দর্শক, প্রতি ইয়া প্রত্যেকটা স্ট্রাইক কিন্তু দর্শক আপনার দুই নং এক নং ইটের সাথে দুই নং ইট থাকবে, আবার দুই নং ইটের সাথে এক নং ইট থাকবে, মানে ওরকম থাকবে না। এখানে যা দেখতে পাচ্ছেন সবই এক নাম্বার, কিন্তু যদি দেখেন এখানে কিন্তু একটা ইট কিন্তু দুই নাম্বার। এটা যারা দিনে দিনে যারা লোড করবে তারা অবশ্যই দেখে নিবে। তো সেক্ষেত্রে কিন্তু এই মালটা আপনার ড্রপ হবে, এখানে টানতে যাবো না। দর্শক, এখানে প্রত্যেকটা মাল দেখেন একদম সুপার ফার্স্ট ক্লাস ক্যাটাগরির মাল এগুলো। দর্শক, এইটগুলার সাইজটা আমি সম্বন্ধে এখন বলে দিই। আমাদের এইটার সাইজটা বলে দিই। এখান থেকে এ পর্যন্ত হচ্ছে নয় ইঞ্চি দুই সুতা, এখান থেকে এ পর্যন্ত সাড়ে চার, আর এখান থেকে মানে এই যে উপরের যে পিঠটা আছে সেই পিঠটা হচ্ছে পৌনে তিন। দর্শক, এটা হচ্ছে ব্যাক পিঠ, এটা ফ্রন্ট পিঠ, আর এই হচ্ছে সাইড পিঠ। তো দর্শক, এই হচ্ছে আমাদের এক নং ইটের ক্যাটাগরি সম্বন্ধে বললাম। তো আমাদের এখন দামের সম্বন্ধে বলে দিই। দর্শক, আমাদের এই প্রতি পিস এক নং ইটের মূল্য হচ্ছে আপনার এই দশ হাজার আটশো টাকা। এটা ফাটা, এটা যে ফালালে ভেঙে যাবে, ভাঙে নাই। এখান থেকে দেখাই দর্শক, এই হচ্ছে আপনার ফ্রন্ট পিঠ, ইয়া সাইড পিঠ। তো এইটার প্রতি পিস মূল্য হচ্ছে দশ হাজার আটশো টাকা। দশ হাজার আটশো করে হলে আপনার আপনারা প্রতি হাজার নিতে পারবেন, এবং প্রতি পিস দশ টাকা আশি পয়সা। আর দর্শক, এখানে পিকেট স্ট্রাইক নেই, পিকেট স্ট্রাইক ভিতরে, আমি ভিতরে যে স্ট্রাইক আছে সেখান থেকে দেখাচ্ছি আপনাদের। শুরুতেই পিকেটটা দেখানোর আগে দুই নং ইট সম্বন্ধে বলে দিই। এগুলো হচ্ছে দুই নং ইট। যারা দুই নং ভালো কোয়ালিটি দিতে যাচ্ছেন তারা এই দুই নং ইটগুলো নিতে পারেন। আমি গ্যারান্টি সহকারে বললাম, ইটগুলো দুই নংয়ের থেকে একটু বেস্ট পড়া আর কি, পরে একটু ভালো হবে। দাম হবে আট হাজার আটশো টাকা ফিক্সড এবং ফাইনাল ওদের ভাটার রেট। এটা হচ্ছে দর্শক, প্রত্যেকটি ইটের মূল্য বলা হচ্ছে আপনার ইয়া ভাড়া ছাড়া, এটা শুধুমাত্র ভাটার রেট। আর এটা হচ্ছে পিকেট, কিন্তু রেনিস্পোর্ট পিকেট। রেনিস্পোর্ট পিকেট দর্শক, আমি সবাই বলি যে রেনিস্পোর্ট পিকেট পোড়া ভালো হইতে হবে। যদি পোড়া ভালো হয় তাহলে রেনিস্পোর্ট সমস্যা নাই, পোড়া হইতে হবে একশো একশো। মানে ভিডিও যা দেখতেছেন এর থেকে আর একটু ভালো পোড়া হইতে হইব। ভালো পোড়া বলতে কীরকম, এই যে এরকম, সরি এটা চলে, এই যে এরকম পোড়া দেখতে পাচ্ছেন, এই যে এটা এই কালারটা হবে একদম অরিজিনাল পিকেটের। দেখেন আপনারা ভালোভাবে দেখাই।
সরি দর্শক, এখানে বেশ পর্যাপ্ত পরিমাণ দুই নং ইট আছে। ডান সাইড হচ্ছে আপনার এক নং ইটের স্ট্রাইক, বাম সাইড হচ্ছে দুই নং ইটের স্ট্রাইক। তো যারা মালগুলো নিতে চান, এছাড়া আমাদের ভিতরে যে ওনাদের ভিতরে কিলিংয়ের মাল আছে, ভাড়া কিন্তু দর্শক অলরেডি বন্ধ। তো এখন নাম্বারটা বলে দিচ্ছি, সরাসরি ভাড়ার ম্যানেজার নাম্বার হচ্ছে zero one nine five one double six eight three seven four. নাম্বারটা আমি আবার বলছি, zero one nine five one double six eight three seven four. দর্শক একশো একশো প্যাকেট হচ্ছে যেগুলো, এগুলো কালার হবে এরকম, আর সাউন্ড হবে একদম টোন টোনের মতো সাউন্ড। আর এইগুলো হচ্ছে দর্শক এক নং ইট, এগুলো মালের পোড়া ভালো, কিন্তু কালার আসে না, চুনাটা আসে না, লাল মাল হয়েছে, পোড়া ভালো ওনাদের, শুধুমাত্র চুনাটা আসে নাই। দর্শক এই হচ্ছে আমাদের আজকে আজকে পর্যন্ত অবস্থান, এ বলে আমাদের ভিডিও শেষ করতেছি। আর আমাদের তিন হাজার তিন হাজার গাড়ি নেই, পাঁচ হাজার এবং ছয় হাজার গাড়ি আছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে দর্শক, আপনারা যদি ইট অর্ডার করেন, যদি আপনারা কখনো ইটে যদি কম প্রমাণ করতে পারেন, তো সেক্ষেত্রে দর্শক অবশ্যই আপনার সমস্ত ইট রেখে দিবেন, শুধুমাত্র গাড়িটা ফেরত দিয়ে দিবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে পারেন। আল্লাহ হাফিজ।